আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি মালিক ভরসা, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা। এই মালিক ভরসা যে মাজার, এই মাজারের উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম। আমরা বল খেলেছি। আর দেখেন, এইভাবে নদীর ঘাটে সব সময় নৌকা লেগে থাকে। এখানে একের পর এক শুধু নৌকা আসতেই থাকে। এভাবেই নৌকা প্রতিদিন আসা যাওয়া করে। এমনকি এখানে দুইটি মাঠ আছে, দুইটি মাঠেই প্রতিনিয়ত ফুটবল খেলা হয়। আর এই ফুটবল খেলা শুধু পর্যটকদের জন্য। এই পর্যটক নৌকা প্রেমিক যারা আছে, নৌকা ভ্রমণকারী যারা আছে, সকলে কিন্তু এখানে এই ঘাটলায় নৌকা রেখে সবাই কিন্তু এখানে খেলাধুলা, খাওয়া দাওয়া, এমনকি যে কোনো বিনোদন করার জন্য এখানে একটি পর্যটক এলাকা। এখানে নদী এলাকা হলেও, এখানে যদিও আমরা এখানে নদী বান্ধব এলাকা, তারপরেও কিন্তু এখানে মানুষ প্রতিদিনই জড়ো হতে থাকে। আর এইভাবে নৌকা একের পর এক আসতে থাকে আর যাইতে থাকে প্রতিদিন। কিন্তু এখানে পর্যটক আসার কারণে এটা কিন্তু এলাকা পর্যটক এলাকা নামে পরিচিত। আর এটা কিন্তু আপনার জায়গার নাম হয়েছে গাছতলা। এখানে গাছতলা নামে সবাই চেনে। আর এখানে মালিক ভরসা যে মাজার, এই মাজারকে উপলক্ষ করে কিন্তু আসলে এই পর্যটকরা আসে। আর পর্যটকরা আসে কিন্তু এখানে শুধু খেলাধুলা আর বিনোদন করে শেষ না, তারা অনেক ধরনের বিনোদনে ব্যস্ত থাকে। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।